EPL শিরোপার জন্য চলছে ত্রিমুখী লড়াই, যেখানে ভালোভাবেই সম্ভাবনা আছে তিন দল আর্সেনাল, ম্যান সিটি ও Liverpool এর। সবশেষ দুই ম্যাচে পয়েন্ট হারিয়ে কিছুটা ব্যাকফুটে ইয়ুর্গেন ক্লপের দল। তবে ফুলহ্যামকে হারিয়ে আবারও জয় ফিরেছে অলরেড। শিরোপা স্বপ্ন বাঁচিয়ে রাখতে জিততেই হবে এভারটনের বিপক্ষে। মার্সিসাইড ডার্বিতে সাম্প্রতিক সময়ে একচেটিয়া আধিপত্য Liverpool এর। টফিসদের শেষ ৫ দেখার ৪টিতেই হারিয়েছে অলরেড। এভারটনের বর্তমান ফর্ম বলছে খেলাটা নিজেদের মাঠ গুডিসন পার্কে হলেও অপেক্ষা করছে কঠিন পরীক্ষা। Liverpool কে সবশেষ ৩ বছর আগে হারিয়েছিল এভারটন, সেটাও অ্যানফিল্ডে। সে সময় টফিসদের দায়িত্বে ছিলেন কার্লো অ্যানচেলোত্তি। ইতালিয়ান মাস্টারমাইন্ডের বিদায়ের পর বাজে অবস্থা এভারটনের। চলতি মৌসুমে রেলিগেশন অঞ্চলে আছে ক্লাবটি।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
আর সেই সুযোগটাই কাজে লাগাতে চাইবে Liverpool. দিয়েগো জটা ইনজুরিতে থাকলেও সেই শূন্যস্থান পূরণ করতে প্রস্তুত সালাহ, নুনেজ, কোডি গাকপোরা। অন্যদিকে আরেক ম্যাচে ধুঁকতে থাকা Manchester United খেলবে শেফিল্ডের বিপক্ষে। পয়েন্ট টেবিলের তলানির দল শেফিল্ড। লিগের এখনও বাকি ৫ ম্যাচ, তার সবগুলোতে জয় পেলেও হয়তো relegation এড়াতে পারবে না the blades.
So it's not been an easy change for him. Otherwise, he would have done it sooner.
অবশ্য Manchester ইউনাইটেডও খুব একটা ভালো অবস্থায় নেই।
I think the summer has helped him.
পয়েন্ট টেবিলের সাথে থাকা রেড ডেভিলদের সেরা চারে থাকার সম্ভাবনা শেষ। তবে এখনও টিকে আছে ইউরোপা লিগে কোয়ালিফাই করার সুযোগ, সেটা নিশ্চয়ই কাজে লাগাতে চাইবে এরিক টেন হ্যাগের দল। অবশ্য EPL এ শেফিল্ডের তুলনায় খুব যে ভালো অবস্থায় আছে ইউনাইটেড সেটা বলারও সুযোগ নেই। শেষ ৭ ম্যাচে মাত্র একটাতে জিতেছে টেন হ্যাগের দল, হেরেছে ৩টি ম্যাচ। রোববার এফএ কাপে চ্যাম্পিয়নশিপ দল কভেন্ট্রিকে হারাতেই ঘাম ঝরেছে দলটার। তোপের মুখে কোচ। মৌসুম শেষে রেড ডেভিল ডাগআউটে তিনি আর থাকছেন না, সেটা একরকম নিশ্চিত। তারপরও এরিক টেন হ্যাগ চাইবেন শেষটা ভালোভাবে করতে। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।